চোপড়ায় যুবক যুবতীকে মারধরের ঘটনায় মূল অভিযুক্ত তাজিমুল ওরফে জেসিবিকে জেরা করে তার কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ এবং আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার, তদন্ত স্বার্থে ভিন রাজ্যে নিয়ে যাওয়া এবং আরও যারা এই তাজিমুল ওরফে জেসিবির সাথে জড়িত রয়েছে তাদের গ্রেপ্তারের জন্য তাজিমুল ওরফে জেসিবিকে আরও পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে ইসলামপুর মহকুমা আদালত। আদালত সূত্রে জানা গেছে, জেসিবিকে জেরা করে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ এবং তার কাছে আরও আগ্নেয়াস্ত্র রয়েছে এবং ভিন রাজ্যে তার যোগাযোগ রয়েছে বলে জানতে পেরেছে পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় জেসিবি ছাড়া আরও চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালতের নির্দেশে পাঁচ দিনের পুলিশি হেফাজতের শেষে শনিবার ফের আদালতে তোলা হয় চোপড়ায় যুবক যুবতী মারধরের ঘটনায় অভিযুক্ত জেসিবিকে। পরবর্তীতে তদন্তের জন্য তাকে আরও নয় দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয় পুলিশের পক্ষ থেকে। আদালত আরও পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
দেখুন, আজকে জেসিবিকে পিসি থেকে ব্যাক করা হয় এবং তার ফার্দার নাইন ডেজ পিসিপিআর চাওয়া হয়। তো লার্নেড কোর্ট হিয়ারিং শুনে বোথ সাইডের five days P C P R further allow করেছে।
নতুন করে কি কোনো মামলা তার বিরুদ্ধে রয়েছে?
নতুন পুরনো মামলার সঙ্গেই আর্মস অ্যাক্ট এই কেসে অ্যাড হয়েছে। তার থেকে দুটো ফায়ার আর্মস রিকভারি হয়েছে। ডিউরিং পিসি পিরিয়ডে তাকে ইন্টারোগেশন করে দুটো ফায়ার আর্মস পাওয়া যায় এবং চারটে বাম্বু স্টিকও এই কেসে রিকভারি হয়েছে।
এমনি স্যার কি হলো আদালতের ভেতরে যদি একটু বলেন, কি জিজ্ঞাসাবাদ করা হলো বা জেসিবি বা কি বললো?
জেসিবির বক্তব্য তার অ্যাডভোকেট ছিলেন, তিনি করেছেন, তিনি যাতে বেল প্রেয়ার করেছিলেন। আর আমরা সরকার পক্ষ থেকে আমরা সাবমিশন রেখেছিলাম যে কেন পিসিটা দরকার, সেই কারণেই লার্নেড কোর্ট আমাদের বক্তব্য শুনে, বোথ সাইডের বক্তব্য শুনেই five days P C P R further allow করেছেন।
কি কারণে পিসিটা চাওয়া হয়েছে?
পিসিটা চাওয়া হয়েছে further arms fire arms recovery করার জন্য, মোর ফায়ার আর্মস রিকভারি করার জন্য, এবং তাকে কিছু বাইরের স্টেটে নেওয়ার নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে, সেই কারণে আর কি।
বাইরে স্টেটে নিয়ে যাওয়ার কারণ কি?
আর আর্মস রিলেটেড ম্যাটারই,
না আরো কেউ যুক্ত আছে কিনা সেই জন্য।
হ্যাঁ, তাদেরও অ্যারেস্ট করবার উদ্দেশ্যে।
দাঁড়াও, ওরকম করে ধাক্কা দিও না।
জেসিবি কিছু বলবে? জেসিবি কিছু বলবে?
আস্তে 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 আস্তে
জেসিবি কিছু বলবে? জেসিবি কিছু বলবে? জেসিবি কিছু বলবে?
আস্তে আস্তে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.